হ্যালো বন্ধুরা, কি খবর সবার, কেমন আছো? আমি রাশিদুল বলতেছিলাম ওয়ান এক্স বেট থেকে। খুব শর্ট একটা ভিডিওর জন্য মেক করতে আসছি। তো আমরা তো সবসময় ক্র্যাশ গেমটাই খেলি, তো আমি এখন চিন্তা করছি একটু স্পেন এন্ড উইন এই গেমটা খেলবো। গেমগুলো খেলার নিয়মগুলো খুব সহজ। আপনি এখানে মিনিমাম হচ্ছে বিশ টাকা থেকে শুরু করতে পারবেন, আর ম্যাক্সিমাম হচ্ছে ছয় হাজার আটশো ওকে সামথিং এরকম। তো আমি বিশ টাকা থেকে শুরু করতেছি। এইখানে হচ্ছে আপনার গেস করতে হবে যে স্পিনটা যে দিবেন তো এইখানে কত এক্স পর্যন্ত আসতে পারে। তো আমি প্রথমবার হচ্ছে টেন এক্সে লাগাইলাম, স্টেক অ্যান্ড প্লে। এই যে দেখেন এখানে হচ্ছে চরকি ঘুরতেছে, দেখা যাক কত কি হয়। লাক খারাপ, টু এক্স পর্যন্ত আসছে। তো আমি আবার নিউ স্টেকে যাব, এখানে আমি হচ্ছে ফোর এক্স দিব, স্টেক প্লে। অফ, <laughs> আচ্ছা এবারও হচ্ছে লাক খারাপ, আমি হচ্ছে আবারও হচ্ছে ফোর এক্সে যাব, দেখি এবার কি হয়, লাক ফেভার করে কিনা। এইবারও টেন এক্স, ওকে আমি এবার হচ্ছে টেন এক্সে যাব। হ্যাঁ হ্যাঁ আচ্ছা প্লে গেম টেন এক্সে খেলতেছি, ফাইভ এক্স, আবার ফোর এক্স। এইখানে বলে রাখা ভালো আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনার এখানে যত এক্স উঠবে, আপনি যত টাকা ইনভেস্ট করবেন ঠিক ওই পরিমাণ হচ্ছে গুণন হবে। যেমন আমি হচ্ছে টেন এক্স ইউজ করতেছি, তো বিশকে হচ্ছে দশ দিয়ে গুণন করলে যে টাকাটা আসবে আমি হচ্ছে ওই টাকাটা হচ্ছে প্রফিট করব যদি উঠে।
হুম, আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে আপনি চাইলে এই যে বিশ টাকা দিয়ে শুরু করতে পারেন, এটা একটা মজা আছে। বিশ টাকা করে লাগাইতে থাকলেন, কপাল। আমার মনে হয় না সবসময় এত খেলা মানে খেলতে লাগবেন। এই যে দেখছেন, এই যে, এই যে বিশ টাকা থেকে দুইশো টাকা উইন করছে। এবার কপাল ভালো ছিল, টেন এক্সে দুশো টাকা হচ্ছে খুব সহজে হচ্ছে আর্ন করে ফেললাম। এবার মেবি আসেনি, আরেকবার খেলবো, এবারও আসেনি। আচ্ছা, তো যাই হোক, এভাবে হচ্ছে আপনারা হচ্ছে এখানে টাকার অঙ্ক যত খুশি তত হচ্ছে লাগাতে পারবেন। মিনিমাম হচ্ছে বিশ টাকা আর কি। আমি লাস্ট আরেকবার হচ্ছে ফোর এক্সে আরেকবার একটু লাকটা হচ্ছে ট্রাই করব, টু এক্স। আচ্ছা, যাই হোক গাইস, স্পিন এন্ড উইনে একটু খেললাম। তো এরকম আরো বহুত গেম আছে, হ্যাঁ, যেটা ইচ্ছে সেটাই খেলা যায়। মাঝে মাঝে সবসময় একটা গেম নিয়ে না খেলে আমার মনে হয় যে এক এক সময় এক একটা গেম খেললে ভালো হবে। এতে করে হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে আর্ন করা যেতে পারে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, অনেক রাত হয়ে গেছে, একটু দেখতে আসছিলাম কি অবস্থা অ্যাপের। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই।